আজকে সারা পৃথিবীর প্রায় সব দেশেই মোবাইলে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার একটা সিস্টেম চালু আছে কেউ যদি ইমার্জেন্সি ব্যালেন্স নেন নেওয়ার পরে যদি তার আল্লাহ না করুক মৃত্যু হয়ে যায় তিনি পরবর্তী রিচার্জের আগে মারা গেলেন তাহলে এই মোবাইল কোম্পানির এই টাকাটা তিনি কিভাবে পরিশোধ করবেন প্রশ্নটা কি বুঝতে পেরেছেন এই যে প্রশ্নটা এই প্রশ্নের উত্তর হলো দেখুন একজন মোমিন সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকবে যত রকম পাওনা দেনা আছে এগুলোর বিষয়ে নিকটজনদেরকে মোটামুটি জানিয়ে রাখবে বিশেষ করে মোবাইলের বিষয় যেহেতু বারবার রিচার্জ করার ব্যাপার আসলে বারবার ব্যালেন্স শেষ হয় ইমার্জেন্সি ব্যালেন্স নিতে হয় তো বারবার তো আর আমি আমার ছেলেকে স্ত্রীকে বলা সম্ভব না যে বাবারে আমি বিশ টাকা নিয়েছি পঞ্চাশ টাকা নিয়েছি মোবাইল কোম্পানির কাছ থেকে মারা গেলে তোমরা পরিশোধ করি সম্ভব না এই জন্য কমন ভাবে একবার আমরা বলে রাখতে পারি আমাদের নিকটজনদেরকে যে দেখো আমি কিন্তু মোবাইল মোবাইল ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে থাকি প্রায় সময় আল্লাহ না করুক আমার কখনো মৃত্যু হলে তোমরা রিচার্জ করে অন্তত মানে চেক করবা যে তাদের কোনো পাওনা আছে কিনা রিচার্জ করলে তো অটোমেটিক তারা সেটা কেটে নিবে এভাবে আমাদের ইমার্জেন্সি ব্যালেন্সের যে সমস্যা এই সমস্যা থেকে আমরা আমরা উত্তরণের পথ আশা করি খুঁজে পাব আল্লাহ সুহাত আমাদের সকলকে মৃত্যুর আগেই আমাদের সকল দেনা পাওনাগুলো পরিশোধ করে যাবার তফিক দান করুন এমন না হয় আমার মৃত্যু হয়ে গেছে অথচ আমার কাছ থেকে কেউ পাবে হয়তো সামান্য কিছু আপনি হিসাব করছেন পাঁচ দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা কিন্তু কে আমাদের ময়দানে কেউ এক টাকা নয় আটানা পয়সাও কেউ কাউকে ছাড়বে না অতএব কোম্পানির কোনো পয়সার দায় যেন আমার উপরে না থাকে সেজন্য আমরা সচেতন থাকা দরকার প্রিয়জনদেরকে জানিয়ে যাওয়া দরকার আগে থেকেই আল্লাহ সুমাতাল সকলকে তফিক দান করুন